যে আইনি জটিলতার নাম দিয়ে আপনারা চাকরিগুলোকে আটকে রেখেছেন নিয়োগগুলোকে বন্ধ করে রেখেছেন সেই আইনি জটিলতার জন্য আপনারা কেন টাকা খরচ করে লয়্যর রাখছেন না সরকারের কাছে প্রশ্ন করতে চাই সাথে সাথে জনমনুষের কাছে এটা জানাতে চাই এই সরকার সমস্ত সমাধান তো দুয়ের কথা এই সরকারের আমলে যে অর্গানাইজওয়েতে যে দুর্নীতি হচ্ছে যে মেধা বিক্রিয় হচ্ছে মেদা চুরি হচ্ছে এই চুরিটাকে আটকানোর জন্য জনগণের কোটি কোটি টাকা খরচ করে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে যাচ্ছে এক কথাই চোরেদেরকে বাঁচানোর জন্য যে সরকার চোরেদেরকে বাঁচানোর জন্য আমাদের মেধাকে যারা চুরি করেছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আইনি লড়াই করছে সেই সরকারে এই সরকারে থাকার যোগ্য নয় দুঃখের বিষয় এমপিএম এর ক্ষেত্রে রাইট টু রিকল নয় যদি রাইট টু থাকতো আমার মনে হয় আজকের দিন আমাদের দেখতে হতো না বাংলার জনগণ এদেরকে উপরে করে ফেলে দিত রাইট টু রিবন নয় ধৈর্য ধরতে হবে আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে দু হাজার ছাব্বিশ কে চোখ করুন দু ছাব্বিশে আমাদেরকে পশ্চিম বাংলার মসগদে মুখ্যমন্ত্রীর চেয়ার থাকলেও আমরা আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী দীর্ঘায়ু কামনা করি সুস্থতা কামনা করি কিন্তু সেই সিটে আমরা তাকে বসতে দেব না বসতে দেব না বসতে দেব না এই শপথ আমাদের নিতে হবে আইএসএফ ঠিক করে দেবে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর মশলা দেখে বসবে আর বিজেপি তৃণমূল যে বিজেপি তারা ঠিক করে নিন প্রধান বিরোধী দল নেতা কি হবে শুভেন্দু অধিকারী হবেন দিলীপ ঘোষ হবেন সুকান্ত মজুমদার হবেন না পিসি সি ভাই পাবে ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কার প্রয়োজন এই আপনারা নাক ঘুরে গিয়ে আপনারা করেনি বাংলার মানুষ তো মধ্যবিত্ত করতে প্রস্তুত আছে রাইট কোনি কল থাকলে এই সরকারের এই দিন আমদেরকে দেখতে হতো না এই সময় আমাদেরকে এই সময় আমাদেরকে খেলতে হতো না যতক্ষণ আমরা খেলছি আমি বলবো আগামী 2026 এ আমরা পাখির চোখ করব এই সরকারকে গণতন্ত্র প্রক্রিয়াতে বিচালিত করব তবে হ্যাঁ 2024 এ আমি আমারও বলছি আমি তো ডায়মন্ড হারবার সিটে কনসেন্ট্রেট করেই রেখেছি আমাদের বিশ্বজিৎ দা বললে ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব আমি অনুমোদন দাই আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি এখন আমি নমিনেশন জমা করে নিই দেখছি নম নম কালীঘাট করে কাঁপতে শুরু করেছে তাতেই বলছে কি বিদল হতে আমার ধন্যবাদ শুরু হয়েছে আজকে বছর হয়ে গেল 12 বছর পরে প্রায় 9 বছর পরে ঘুম জেগেছে ঘুম ভেঙে আমি যদি নবিনোজন করি তাহলে পিষি ভয় পড় কি হবে বুঝাই যাচ্ছে তবে একটা কথা বলে রাখি 2024 এ ভাইটাকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো কাশ ফুলের কারিস্তারে পিষি তৈরি করবে বিক্রি করার জায়গা এর জন্য আর সাথে সাথে 2026 সালে গালির নবনের 14 তালা থেকে তাকে নামিয়ে ভপের দোকানের মালিক বানিয়ে দেব ভপের দোকানের নয় চপের দোকানের নয় ভপের দোকানে একটার পর একটা ভপ দিয়ে যাচ্ছে বলছে মেদিয়াপুর যে কি টেক্সটাইল হাফ করে দিয়েছে আমার মেদিয়াপুর যে কিছু উপ্রাকার বন্ধুদের সাথে যোগাযোগ আছে ফোন লাগিয়েছি হয়তো নতুন করে কিছু উদ্বোধন করলো নাকি তারাও বললো এটা দিদি রত নম্বর ঢপ তো ঢপের দোকানের তো আগে মালকে বি বানিয়ে দেবো এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা নিখোলাম আমরা গণতন্ত্র রক্ষা লড়াই এসেছি আর আমাদেরকে কিভাবে দমন প্রেরণ করা হচ্ছে অন্যায় আমাদের কর্মীদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে আমরা ভুলে যাচ্ছি না আমি কর্মী বন্ধুদেরকে বলবো আবারও বলছি হাওতাসার কোনো জায়গা নয় যে যে রাস্তায় আমরা হাঁটছি আজকে হয়তো কাটা বিছানো আছে তারপরে যে আগামী তো কাটা বিছানো থাকবে এটা মোটেও ভাববে না আজকে আমরা একটা খারাপ সময় পার করছি আগামীতে ওই খারাপ সময় থাকবে এটা মোটেও ভাববেন না আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে আমাদের কল্যাণকর নয় দিন আসছে সেটা আমরা অপেক্ষা করছি আমরা যখন সরকারকে প্রশ্ন করছি কি বিশ্ব বাণিজ্য শিল্প সম্মেলন নাকি বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন করেছিল সে প্রশ্ন করেছিলাম আমরা বিধানসভায় যে কোশ্চেন জমা দেওয়া হয় যতক্ষণ না পাবলিশ হয় সে প্রশ্ন সম্পর্কে বলা যায় না কিন্তু দুঃখের বিষয় এমন কিছু কোশ্চেন জমা দিয়ে আছে আইএসএফ এর পক্ষ থেকে তথা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক জমা দিয়ে রেখেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার এদের সৎসাহস নেই হয়তো সেটাকে বাইপাস করে দেয় মানে এই মর্মে প্রশ্ন জমা দিয়ে আছে এই বাণিজ্য সম্মেলনে তবে আমি মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করেছিলাম দেখেছিলাম গত বছরে বাণিজ্য সম্মেলনে শেষে বলেছিল অত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলে তার খসড়া দিয়ে দিয়েছিল আমি এবছর মিডিয়ার মাধ্যমে এটা সামনে বন্ধুরা আছেন আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিগত বছরে যে প্রমিস করেছিল সেই প্রমিস অনুযায়ী শিল্পপতিরা উদ্যোগপতিরা কত টাকা কোন কোন জায়গায় ইনভেস্ট করেছে এবং ইনভেস্টের পরে বাংলার কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং বাংলার কত রাজস্ব এসেছে তার ডেটাটা দেওয়া হোক আমি তো একদম নিশ্চিত ছিলাম সে ডেটা দেবে না কারণ সাথে আরেকটা কথা বলেছিলাম গত বছরে এই শিল্প সম্মেলন করতে গিয়ে এই মৎসবের নামে আমি মনে করি এটা মৎসব ছাড়া আর কিছু নয় জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে দেওয়া হচ্ছে এই মৎসবের নামে একটা খাবারের প্লেট সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার বিভিন্ন ক্যাটাগরির খাবারের প্লেট ছিল সেইগুলোর জন্য কত কোটি টাকা খরচ করছে রাজ্য সরকার তারও ডেটা দেওয়া হোক দিনের শেষে হয়তো যদি ডেটা তারা দিত দেখা যেত এটাই যে যে টাকাটা খরচ করেছে রাজ্যের পক্ষ থেকে শিল্প সম্মেলন করতে গিয়ে তার অনেক কম অংশ টাকা ইনভেস্ট হয়েছে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে ইনভেস্ট কিভাবে হবে ওই দিনটি আমাদের রাজ্য থেকে শিল্পপতিরা মুখ ফিরিয়ে নিয়েছিল যেই দিনকে টাটাকে রাজ্য থেকে বিতাড়িত করেছিল আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মমতা ব্যানার্জি সিনেমা বন্ধ অনেক বড় বড় উদ্যোগপতি শিল্পপতিরা আছে তারাও বাংলাতে ইনভেস্ট করতে ভয় পাচ্ছে করতে চাইছে না কারণ কিছু মমতা ব্যানার্জি ভাই ভাই বোন আছে যাদের তোলাবাজির কারণে বাংলা থেকে শিল্পপতিরা চলে যাচ্ছে তো এদের হাত থেকে বসতে গেলে বাংলায় শিল্প আনতে গেলে মমতা ব্যানার্জিকে সর্বপ্রথম বাংলা থেকে বিতরিত করতে হবে তাই বন্ধুগান আবারও বলবো রাইট টু রিকল নয় আমাদেরকে ভোটের মাধ্যমে এদেরকে বিতাড়িত করতে হবে বিতাড়িতের প্রথম স্টেপ হবে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে এদেরকে প্রতিহত করতে হবে বিজেপি এবং তৃণমূলকে একই ভাবে হারাতে হবে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে সম্পূর্ণরূপে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের বিদায় ঘন্টা বাঁচিয়ে দিতে হবে এটা আমাদেরকে দায়িত্ব নিতে হবে আর যদি আমরা দায়িত্ব না নিই ওই রকম হবে এর রায়গঞ্জের তৃণমূলের যে নেতারা আছে আমরা ভেবে পাচ্ছি না তাদের মুখে কি তারা কোন পেটে রেখেছে এমস তো রায়গঞ্জে হওয়ার কথা শুনেছিলাম যেখানে হয়েছে আরো আমরা চাইব কিন্তু রায়গঞ্জে তৃণমূলের নেতাদের মুখে কেন তারা না একটা সেখানকার এখানে হতো না স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থার ঐতিহাসিক বিপ্লব ঘটে যেত কিন্তু কি দেখলাম রায়গঞ্জ এমস না তারপরে যে কেন্দ্র সরকারকে ডিমান্ড করা পেশার ক্রিয়েট করে এখানে নিয়ে আসা কোন সরকারের সদিচ্ছা নাই সেন্ট্রাল ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার অনেক বড় বড় কথা বলেন শিক্ষামন্ত্রী যখন সেন্ট্রাল ইউনিভার্সিটির কোথায় সেই আমলে বারো বছরের একটা আমাদের রাজ্যে আনতে পারলো না আমাদের প্রশ্ন এখানে আমরা যখন এই ডিমান্ড করি আমরা যখন করছি আমাদের পরিযায়ী শ্রমিকদের পরিযায়ী শ্রমিকদের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হয় যখনই আমরা অধিকারের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হচ্ছে হয় আপনার বিজেপির দল আর হলে মুসলমানদের দল কিন্তু আমাদের বন্ধুগণ আমাদের লক্ষ্যে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে